Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে তো আগেই বলেছি আমার ছেলে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ে, তো ওখানে আমার মেয়ের নামটা মানে লিস্টে আসেনি, যার জন্য ও যে স্কুলে পড়তো আবার সেই স্কুলেই ভর্তি করালাম। তো বইটই সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে এসে তারপরে স্কুলে এসেছি, প্রায় সাড়ে তিনটে বাজছে। বইপত্র নিয়ে মোজাও নিয়ে নিয়েছি, কারণ সৃষ্টির মোজাগুলো সব লুজ হয়ে গেছে। আর বাইরের আম গাছটায় এত আম ধরেছে না যে কি ভালো লাগছে। সৃষ্টি বললো যে মাম্মা একটা আম পেড়ে দাও, কিন্তু আমার না আবার খুব ভয় যদি কেউ কিছু বলে, ওই জন্য আর পারলাম না। তো এই বইটা একটুখানি প্রবলেম আছে, এটা আবার একটু চেঞ্জ করে নিয়ে আসলাম। আর আমার মেয়ে এবার উঠলো স্মার্টে, স্মার্ট মানে হচ্ছে ইউকেজি। আর দেখো কতগুলো বই আমি তোমাদের খুলে দেখাচ্ছি, মানে ভাবছি এতটুকুনি বাচ্চা এত বই পড়বে কি করে। টান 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 টান, বাবারে,
ওয়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি দেখছি।
এটা কি মামা?
ইংলিশেরই আছে তিনটে বই, তারপরে ম্যাথের আছে তিনটে বই, তারপরে জিকে আছে, ইভিএস আছে, আর্ট অ্যান্ড ক্রাফট আছে, মানে বিভিন্ন রকম বিভিন্ন বই আছে। আজকে হলো নেক্সট ডে, আর দুপুর বাজে এখন সাড়ে বারোটা। তো আমি আর বনু চলে এসেছিলাম একটু লালবাগ বিএসএফ ক্যান্টিনে, এখানে বাড়ির কিছু জিনিসপত্র নিতে এসেছিলাম। তারপরে বাজার টাজার করে এখানে বসে পড়েছি আইসক্রিম নিয়ে, আর আইসক্রিম খেতে খেতে লেগে গেল আমার গালে। যাই হোক, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেলাম, আমি আর বোন দুজনে মিলে খেতে খেতে এই ছাওয়াতে বসে অনেকক্ষণ একটু গল্প করলাম। অন্যান্যবার আমার হাজব্যান্ডই এসে এখান থেকে মানে যত গ্রসারি শপিং, তারপরে অন্যান্য টুকটাক বাড়ির জিনিসপত্র কিনে নিয়ে যায়, কিন্তু এবার থেকে ভাবছি আমি আসবো আর আমি সমস্ত বাজার টাজার এখান থেকে করে নিয়ে যাব। দিন স্কুল কেমন কাটলো?
দারুণ।
দারুণ। আর মামা কাছে কত বই দিয়েছে, আজকে বই পড়িয়েছে, ভালো লেগেছে পড়তে? খুব কঠিন ছিল না ইজি ছিল?
ড্রয়িং করিস।